আসল অ্যাওয়ার্ড কি এটাই?
এটাই কি তুমি মনে করো যে আমি তোমার আসল অ্যাওয়ার্ড?
সুস্মিতার।
নামটা বলতে কিন্তু ভুলে গেছিল আমার।
হ্যাঁ, সাহেবই কি তাহলে আসল অ্যাওয়ার্ড? মনের কথা বেরিয়ে এলো ফট করে।
না, দাঁড়াও, সুস্মিতা বলুক, সুস্মিতা কি বলবে? আসল অ্যাওয়ার্ড কি সাহেবটাই?
কথার মুখে বুলি, বুলির মুখে কথা, আবার কথার মুখে বুলি। এই হচ্ছে জার্নি বেসিক্যালি। না, আমাদের এই দীর্ঘদিনের একটা জার্নি অ্যাকচুয়ালি, চট করে বলা যায় না, তুমি একটা কঠিন প্রশ্ন করে ফেললে ফটাফট হাত মাইক ফেলে দিয়ে।
যখন তুমি সেটে যাবে তখন এই প্রশ্নটা করো, সময় নিয়ে উত্তর দেব।
হ্যাঁ, সময় নিয়ে উত্তর দেবো। আর অন্য প্রশ্ন করো দেখি।
এখন সুস্মিতার মুখে কথা বলি দুটোই।
হ্যাঁ, এবার বলো, আজকে অ্যাওয়ার্ড শো, অ্যাওয়ার্ড আবার একসঙ্গে অ্যাওয়ার্ড শো দ্বিতীয়বার।
দ্বিতীয়বার একাধিকবার হয়ে গেছে।
না, দেখো, যে কোনো কাজের জন্যই স্বীকৃতি পেলে খুবই ভালো লাগে, এবং আমাদের এই কাজটা আমার সবসময় মনে হয়েছে যে আমরা তো কথার জন্য প্রচুর অ্যাওয়ার্ড পেলাম, প্রচুর অ্যাওয়ার্ড পেলাম। তো আমার সবসময় মনে হয় যে এই পুরস্কারগুলো মোস্টলি because দর্শকদের ভালোবাসার জন্য, মোর দ্যান আমাদের অভিনয় বা আমাদের কাজ বা গল্প বা সিরিয়াল বা অ্যাজ আ হোল। আমার সবসময় মনে হয়েছে যে এটা দর্শকদের ভালোবাসার একটা প্রতিক্রিয়া, মানে it's a reaction of the audience's love, যেখানে যারাই অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউটার্স হন বা যারাই অ্যাওয়ার্ড গিভার্স হন, তারা সবসময় মনে করেন যে দর্শকরা এদেরকে খুব পছন্দ করছে। So I think they are very popular couple or very popular couple on screen, তো তাদেরকে এই পুরস্কারটা দেওয়া যেতে পারে। তো আজকে আমরা ইন্ডিভিজুয়ালি নমিনেটেড হয়েছি for best actors and best actresses. তো let's hope for the best, and I am sure যে with all the love that we get from the Kotha Agni family, we'll have good luck today. Thank you.
Susmita, কিছু বলো।
পুরস্কার পেতে সবসময় ভালো লাগে এবং সত্যি দর্শকদের এতটা ভালোবাসা এবং তাদের যে আনকন্ডিশনাল লাভটা আমাদের প্রতি, তো সেটার জন্য আমরা খুবই থ্যাঙ্কফুল তোমাদের সবার কাছে। এবং আমরা চাইবো যে আমরা আরো আরো পরিশ্রম করব, করছিও, এবং আশা করছি তোমরা আমাদের এই ভালোবাসাটাই সবসময় দেবে।
এবং একটা বড় ক্রেডিট যায় অলসো টু the media, যারা বিশেষ করে আমাদের এই যে যারা ক্যামেরার পিছনে ক্যামেরা ধরে, ফোন ধরে, মাইক নিয়ে মাইক ফেলে দাঁড়িয়ে রয়েছে, তাদের সকলকে বড় ক্রেডিট যায়, কারণ তারা প্রত্যেকটা ওই ছোট ছোট মুহূর্ত দর্শকদের কাছে তুলে ধরেছে, যেখানে একটা ব্রিজ হিসেবে কাজ করেছে, যে আমরা স্ক্রিনে দেখছি এবং তারপর রিয়েল লাইফে, এবং তার মাঝখানে যে ব্রিজটা, সেটা মানে তোমরা মানে ওদের যা
হ্যাঁ, এবং তারা আমাদের জন্য, হ্যাঁ, এবং তোমরা অনেকক্ষণ আমাদের জন্য অপেক্ষাও করো। আমরা সিনের মধ্যে থাকি, আমরা চট করে সময়টা দিতে পারি না, কিন্তু সিনের ফাঁকে তোমরা আমাদের জন্য বসে থাকো।
কি বিনয়ী আমরা,
এই রে, কেঁদে ফেললো সাহেব তো,
আচ্ছা,
অপেক্ষা করো আর একটু
ফেলছে।
আচ্ছা, একটা বিষয় বলো, অ্যাওয়ার্ড পেতে তো ভালো লাগে, কিন্তু তখন যখন পাশে সাহেব থাকে সেই অ্যাওয়ার্ডটা পাওয়া মানে আরো বেশি।
সময় নেই।
নাকি আসল অ্যাওয়ার্ড এটাই?
হ্যাঁ, আসল অ্যাওয়ার্ড কি এটাই?
এটাই কি তুমি মনে করো যে আমি তোমার আসল অ্যাওয়ার্ড?
আমরা সুস্মিতার কাছে,
নামটা বলতে কিন্তু ভুলে গেছিল আমার।
হ্যাঁ, সাহেবই কি তাহলে আসল অ্যাওয়ার্ড? মনের কথা বেরিয়ে এলো ফট করে।
না, দাঁড়াও, সুস্মিতা বলুক, সুস্মিতা কি বলবে? আসল অ্যাওয়ার্ড কি সাহেবটাই?
সত্যি হ্যাপি এরকম একটা কো অ্যাক্টর পেয়ে। তো আমি অনেক কিছু শিখছি এবং অনেক কিছু শিখেছি, শিখছি এবং ভবিষ্যতেও শিখবো। এবং এই যে অ্যাওয়ার্ডগুলো পাচ্ছি আমার সত্যি খুব ভালো লাগে। আমার মনে হয় যে দেখো আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি, আমার খুব ভালো লাগে যে একটু হলেও স্টুডেন্ট উন্নতি করেছে।
প্রশংসা শুনতে চাইছিস তো বলছি, আমারও খুব ভালো লাগে ও পুরস্কার পেলে পরে, এবং সত্যি প্রচুর হার্ডওয়ার্কও করে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এবং আমার মনে হয় সেই হার্ডওয়ার্কটা স্ক্রিনে শো করে বলে এই পুরস্কারগুলো পাচ্ছে। তবে আমার সবসময় এটাও মনে হয় যে অ্যাজ এ সিনিয়র আমার কাছে এটাই একটাই বক্তব্য যে পুরস্কার পাচ্ছে, স্বীকৃতি পাচ্ছে এবং মানুষের ভালোবাসা পাচ্ছে, কোথাও যেন পাটা মাটি থেকে উঠে না যায়। হ্যাঁ, যাতে রুটটা যত ডিপ হবে গাছটা তত বড় হবে, এটাই আমার একমাত্র, আমিও বড়দের থেকে সেটাই শিখে এসেছি, সেই শিক্ষাটাই আমি পাস অন করবো।
একদম কথাকে
তুমি প্রতিদিনই ওকে একটা করে কমপ্লিমেন্ট দাও, আজকে একটা কমপ্লিমেন্ট দাও কথা।
তোমায় কি ভালো দেখতে লাগছে, তোমার এই যে ছোট্ট কথা কথা বিহেভিয়ার গুলো, ফট করে হাত থেকে মাইক পড়ে যায়, ক্যামেরাটা নড়ে যায়, এটা আমার এত ভালো লাগে না, তুমি কি বলবো।
বলছি সুস্মিতাকে কেমন লাগছে বলো, একটু বলো সুস্মিতাকে কেমন লাগছে।
এগুলো কিন্তু কখনো আমার সামনে হয় না।
অ্যাটলিস্ট না ঢুকুক, তুমি বলো কেমন লাগছে,
খুব সুন্দর লাগছে। আমরা আজকে কোঅর্ডিনেট করে পড়ে এসেছি।
তুমি একটু কিছু বলো।
ও, কে ঠিক করে দিয়েছে রং? তুমি না?
ডিজাইনার।
হ্যাঁ, thank you.